এখানে সদানন্দপাড়া গন্ডাতুষা সাব ডিভিশনে গতকাল রাতে আনুমানিক নয়টা দশটা নাগাদ একটি ঘূর্ণিঝড়ের মতো আসে। তো এখানে যারা মৎস্যজীবী আছেন, চারজন মৎস্যজীবী, ওনারা একটি ঘরে, যেটি জলে ভাসমান একটি ঘর, ঘরের মধ্যে ওনারা ছিলেন এবং ঘরটি জলে ডুবে যায়। তো আমরা সকালবেলা খবর পাওয়ার পরই প্রশাসন থেকে এবং গ্রামের যারা বাসিন্দা আছে ওনাদের সহযোগিতায় আমরা উদ্ধার কাজে লাগি। এখন অবধি আমরা তিনটা ডেড বডি উদ্ধার করতে পেরেছি, আর একটা ডেড বডি এখন আমরা উদ্ধার করতে পারিনি। এখানে এসডিআরএফ, এনডিআরএফ, প্রশিক্ষিত টিএসআর এবং অন্যান্য এজেন্সি সবাই মিলে আমরা একসঙ্গে চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এই ডেড বডি বা বডি যেন আমরা উদ্ধার করতে পারি।